সুপ্রিয় দর্শক, অভিষেক ব্যানার্জির মামলায় এবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমকে চরম নির্দেশ দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। আর যা নিয়ে এখন গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন একটি সভামঞ্চ থেকে অভিষেক ব্যানার্জির মেয়েকে কুরুচিকর মন্তব্য করেছিল কেউ। আর সেই মন্তব্য শুনে হেসেছিলেন দুইজন মহিলা। তারপরই ওই দুইজন মহিলাকে পক্সো আইনের ধারা দিয়ে গ্রেপ্তার করে রাজ্যের পুলিশ। এমনকি থানায় নিয়ে গিয়ে ওই দুইজন মহিলাকে বেধড়ক মারধর করা হয় এবং তাদের ওপর পাশবিক নির্যাতন চালানো হয়, এমনই অভিযোগ করেন ওই দুইজন মহিলা। তারপর ন্যায্য বিচার চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তারা। এর পরপরই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম এই মামলার তদন্তভার তুলে দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে। তারপর কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার, এক কথায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এরপরই সুপ্রিম কোর্টের বিচারপতির একেবারে চরম নির্দেশ। দর্শক, আপনারা জানেন, এর আগেও রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার একাধিক দুর্নীতি ইস্যুতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এবং প্রত্যেকটা মামলাতেই স্বস্তি পেয়েছে। যদি উদাহরণ হিসাবে আমরা দেখি, তাহলে দেখবেন 26,000 চাকরি বাতিলের মামলায় লোকসভা নির্বাচন চলাকালীন স্বস্তি পেয়েছে শাসক দল। সেই মামলায় বা সেই যে কলকাতা হাইকোর্টের রায়, তাতে স্থগিতাদেশ দিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এখনও সেই মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। এর পরপরই সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে 13 বার পিছিয়ে গিয়েছে। তবে এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। আর প্রধান বিচারপতি পদে সঞ্জীব খান্না বসতেই শাসক দল কিন্তু বারবার ধাক্কা খেয়েছে। আর এই আবহে অভিষেক ব্যানার্জির মেয়ের মামলায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে চরম নির্দেশ দিয়ে দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফে। দেখুন, সম্প্রতি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য সংক্রান্ত মামলার শুনানির জন্য উঠেছিল সুপ্রিম কোর্টে। এখানেই আদালতের নির্দেশে বহাল সিবিআই তদন্তে স্থগিতাদেশ। পাশাপাশি রাজ্য পুলিশের বিশেষ তদন্তকারী দল সিট গড়ে দেয় শীর্ষ আদালত বা সুপ্রিম কোর্ট। রাজ্য পুলিশ এর দ্বারা ধৃত দুই মহিলাকে পুলিশি মারধরের অভিযোগের ঘটনার তদন্তভার রয়েছে সিটের ওপর। মামলার শেষ শুনানিতে সুপ্রিম কোর্টের তরফে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমকে একটি বেঞ্চ গঠনের নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট এর তরফ থেকে। আপাতত সিটের তদন্তের ওপর নজর রাখবে বা নজরদারি চালাবে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। একথা কিন্তু পরিষ্কার সুপ্রিম কোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। কোনো কারণে সিট ব্যর্থ হয়, তাহলে সিবিআই তদন্তের নির্দেশ দেবে সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট। এদিন সুপ্রিম কোর্টের বিচারপতিরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে সিট যদি তদন্ত করতে গিয়ে ব্যর্থ হয় বা তদন্তে গাফেলতি পায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের নেতৃত্বাধীন বেঞ্চ, তাহলে কিন্তু সেই তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হবে। আর সেই সিটের নেতৃত্বে রয়েছে আইপিএস অফিসার আকাশ মাঘারিয়া। তার নেতৃত্বে সিটকে তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। পাশাপাশি অভিযোগকারী ওই দুই মহিলাকে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। দর্শক, প্রসঙ্গত, অভিষেক ব্যানার্জির মেয়েকে কুৎসিত ভাষায় আক্রমণের মন্তব্যকে সমর্থন করে হাততালি দেওয়ার অভিযোগে দুই মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগ ওঠে, হেফাজতে থাকাকালীন ওই দুই মহিলাকে ব্যাপক মারধর করে পুলিশ। এরপর হাইকোর্টের দ্বারস্থ হন তারা। অভিযোগের ভিত্তিতে হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। এরপরই সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। গোটা ঘটনায় রাজ্য পুলিশের বিশেষ তদন্তকারী দল গঠন করে তদন্ত করার সপক্ষে সওয়াল করা হয়। এর আগের দিন এই মামলা শুনানির জন্য উঠলে সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশের ওপর স্থগিতাদেশ দেয়। আপাতত সেই স্থগিতাদেশ বহাল রয়েছে শীর্ষ আদালতে। তবে শীর্ষ আদালতের তরফে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, যে সিট গঠন করে দেওয়া হয়েছে তার তদন্ত সেই অফিসাররাই করবে, কিন্তু সেই তদন্তেও গতি প্রকৃতি বা তদন্ত কোন পথে এগোচ্ছে তা কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এর নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ কিন্তু দেখবে। একথা কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে, যাতে অস্বস্তি বেড়েছে তৃণমূল কংগ্রেসের, কারণ কলকাতা হাইকোর্টকে কিন্তু ফুল পাওয়ার দেওয়া হয়েছে। আর এই তদন্তে কোনো রকম যদি বাধা বা কোনো রকম গাফিলতি দেখা যায়, তাহলে কিন্তু এই মামলার তদন্তভার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হবে। এই হুঁশিয়ারিও দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। সম্প্রতি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য সংক্রান্ত মামলার শুনানির জন্য উঠেছিল সুপ্রিম কোর্টে। এখানেই আদালতের নির্দেশ বহাল, সিবিআই তদন্তে স্থগিতাদেশ, পাশাপাশি রাজ্য পুলিশের বিশেষ তদন্তকারী দল গড়ে দেয় শীর্ষ আদালত। রাজ্য পুলিশ দ্বারা ধৃত দুই মহিলাকে পুলিশের মারধরের অভিযোগের ঘটনার তদন্তভার শেষ পর্যন্ত সিটের ওপরেই রাখল সুপ্রিম কোর্ট। মামলার শেষ শুনানিতে সুপ্রিম কোর্টের তরফে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে একটি বেঞ্চ গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে আপাতত সিটের তদন্তের ওপর নজর রাখবে সেই বেঞ্চ। কোনো কারণে সিট ব্যর্থ হলে তারপর সিবিআই তদন্তের নির্দেশ দেবে সর্বোচ্চ আদালত। এদিন সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভুঁইয়ার বেঞ্চ এই নির্দেশ দেয়। সেই সিটের নেতৃত্বে রয়েছে আইপিএস অফিসার আকাশ মাঘারিয়া। তার নেতৃত্বেই সিটকে তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। পাশাপাশি অভিযোগকারিণী দুই মহিলাকে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সর্বোচ্চ আদালতের তরফে। এই নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে এখন নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তবে অনেকেই মনে করছে এবার হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমকে একেবারে ফুল পাওয়ার দিল সুপ্রিম কোর্ট। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট।